হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনার সকলকে স্বাগতম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান এবং তাদের প্রতিপক্ষ পিএসজি। পিএসজি এবং ইন্টার মিলানের মধ্যকার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটা কিভাবে দেখবেন, কোথায় দেখবেন, পাশাপাশি চ্যাম্পিয়ন দল কি পাবে, কত ইঞ্চি ট্রফি পাবে বা কত কেজি ওজনের ট্রফি পাবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানবো। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ফাইনালের সকল আপডেট এবং টুকটাক কিছু ইতিহাস জেনে নিতে পারেন। তাহলে ভিডিওটা দেখেন আর আমরা দেরি না করে শুরু করি কোথায় এবং কিভাবে দেখবেন চ্যাম্পিয়ন্স লিগের এই ফাইনাল ম্যাচটা বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে খেলা দেখা যাবে সোনি পোস্ট টেন ওয়ান চ্যানেলে। এটি হচ্ছে একটি টিভি চ্যানেল। টিভিতে যদি আপনারা দেখেন এবং যদি আপনারা বলেন টিভিতে দেখব না, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সোনি লিভ অ্যাপ বা ওয়েবসাইটেও দেখা যাবে এই ফাইনাল খেলাটা। মূলত বাংলাদেশ থেকে টি পোস্টেও দেখা যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত তা স্থির হয়নি। এবং চ্যাম্পিয়ন দল কী পাবে এমন প্রশ্নে হচ্ছে চ্যাম্পিয়ন দল পাবে তিয়াত্তর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার উচ্চতা ও সাড়ে সাত কেজি ওজনের একটি ট্রফি চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেওয়া হবে। এটাই।